আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অবশেষে ডক্টর ইউনূস সরকার কি শেখ হাসিনার সাথে কম্প্রোমাইজ করতে যাচ্ছে, নাকি শেখ হাসিনা বাদে যে আওয়ামী লীগ হবে সে আওয়ামী লীগের সাথে কম্প্রোমাইজ করতে যাচ্ছে? ডক্টর ইউনুস চাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে আসুক, কিন্তু সেখানে দলের প্রধান শেখ হাসিনা না থাকুক, নতুন করে আওয়ামী লীগ এসে নির্বাচন করুক, আর যে নতুন আওয়ামী লীগ আসবে তার সাথে ডক্টর ইউনুস সরকার সমঝোতা করবে। এটা করতে কেন যাচ্ছে অনেক বেশি করে ডক্টর ইউনুস? তার মেইন কারণ হচ্ছে ভারতের প্রবল চাপ আছে, দ্বিতীয়ত বহির্বিশ্বের চাপ আছে, তৃতীয়ত জাতিসংঘের চাপ আছে। সে কারণে বহির্বিশ্ব এবং জাতিসংঘ এবং ইন্ডিয়াকে দেখাতে যাচ্ছে আওয়ামী লীগকে আমি স্পেস দিয়েছি, তারা নতুন করে আসুক, তারা নির্বাচন করুক, গণতান্ত্রিক দেশ, তাদের রাজনীতি করার অধিকার আছে। কিন্তু শেখ হাসিনা হত্যাকারী, শেখ হাসিনা বাংলাদেশে রাজনীতি করার অধিকার নেই এবং শেখ হাসিনার পরিবারের সকলে কারাপশনের সাথে যুক্ত ছিল, তাদেরও বাংলাদেশে রাজনীতি করার অধিকার নেই। এদিকে কিন্তু সেনাপ্রধানের মোটিভ কোনো কিছুই সম্পূর্ণরূপে বোঝা যাচ্ছে না। তিনি হঠাৎ মনে হয় বিএনপি পন্থী, হঠাৎ মনে হয় কট্টর জামাত, হঠাৎ মনে হয় একদম আওয়ামী লীগের জন্য সকল কিছু করে ফেলতেছে। শেখ হাসিনাকে তো তিনি দেশে ঢুকিয়ে প্রধানমন্ত্রী হিসেবে বসিয়ে দিবেন। আমাদের এই সেনাপ্রধানটাকে বোঝা বড় মুশকিল, কারণ এক এক ইউটিউবার এক এক রকম অ্যানালাইজ করে। এখনো পর্যন্ত আমাদের সেনাপ্রধানের মাইন্ডে কি চলছে, ওনার মোটিভ কি, কেউই বুঝতে পারে নাই। আজকে সেনাপ্রধানের বক্তব্য দেখলাম, পাশে ডক্টর ইউনুস বসে আছে, ডক্টর ইউনুসের সুনাম করতে করতে ভরাই ফেলতেছে এই সেনাপ্রধান। আবার গতকালকে চারিদিকে নিউজ ছড়িয়ে গিয়েছে পাঁচজন সেনা অফিসারকে নাকি ডক্টর ইউনুস সরকার হাউস অ্যারেস্ট করেছে, সেনাপ্রধানের সাথে দ্বন্দ্ব চলতেছে। তো কোন দিকে আপনারা ব্যাপারগুলো বুঝতেছেন? এই দ্বন্দ্ব, এই ভালো, আবার এই সুনাম, তাহলে কিভাবে বুঝবো যে সেনাবাহিনী ডক্টর ইউনুসকে চায় না, বা ডক্টর ইউনুস 5 বছর না থাকুক সেনাবাহিনী চাই? কোনটা বুঝবেন আপনারা? জনগণও কিন্তু ঘোলাটে পরিস্থিতিতে আছে। কিন্তু এটা সত্য, তারেক যে দেশে আসুক এবং বিএনপি ইজিলি ক্ষমতায় চলে আসুক, এটা বাংলাদেশ সেনাবাহিনীও চায় না, ডক্টর ইউনুস সরকারও চায় না। আবার তার সাথে আওয়ামী লীগও যাতে ফিরতে না পারে সেটাও কিন্তু এই সরকার চায়। আবার এই দিক দিয়ে বহির্বিশ্বের চাপ একটি ইনক্লুসিভ নির্বাচনও দিতে চাই, মানে দুর্বল বিএনপি থাকবে, দুর্বল আওয়ামী লীগ থাকবে, স্ট্রং ডক্টর ইউনূসের কিংস পার্টি এনসিপিটা থাকবে, যাতে খুব ইজিলি জামাত আর এনসিপি মিলে ক্ষমতায় চলে আসতে পারে। আর্মির সহায়তায় বা প্রশাসনিক সহায়তা তারা ক্ষমতায় বসতে পারবে 5 বছরের জন্য। সে কারণে হয়তো চারিদিকে চর্চা চলতেছে ডক্টর ইউনুস নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে 5 বছরের জন্য ক্ষমতায় থাকুক। জনগণ কিভাবে নিচ্ছে না নিচ্ছে সেটা তারা দেখতে চাচ্ছে এই মোটিভ তৈরি করে। তো এখন আমরা বলতেই পারি ডক্টর ইউনুস সমঝোতা করতে যাচ্ছে শেখ হাসিনার আওয়ামী লীগের সাথে না, শেখ হাসিনা ছাড়া যে আওয়ামী লীগ আসবে তার সাথে। আর ডক্টর ইউনুস বিএনপিকেও রাজনীতি করার জন্য স্পেস দিচ্ছে, কিন্তু একেবারে সারা বাংলাদেশ নিয়ন্ত্রণ করে ফেলবে সেই রকম স্পেস দিচ্ছে না। জামাত রাজনীতিতে এখন সম্পূর্ণরূপে চুপচাপ হয়ে সকল জায়গায় প্রোগ্রাম করছে। তার মেইন কারণ হচ্ছে জামাত সংগঠিত হচ্ছে, তাদের অর্গানাইজ বাড়াচ্ছে, গ্রামের সকল মানুষের সাথে মিশে যাচ্ছে। তাদের এখন নির্বাচনের কোনো মাথা ব্যথা নেই, কারণ জামাতের হাতে এখন প্রশাসন আছে, শিক্ষা খাত আছে এবং ব্যাংক সেক্টরগুলো আছে। জামাতের এখন ফান্ডিংও খুব স্ট্রং হয়ে যাচ্ছে এবং প্রশাসনিক সেক্টর, শিক্ষা সেক্টর যার কাছে আছে তারা নির্বাচন দিয়ে ক্ষমতায় আসারও টেনশন করার কি দরকার? তারা তো ইনভিজিবলি 70 থেকে 60% ক্ষমতা অলরেডি আছে, হয়তোবা 20% এনসিপি ডক্টর ইউনূসের আশেপাশের যারা উইং আছে তারা আছে, আর 10% হয়তো বিএনপি বল প্রয়োগ বা জনপ্রিয়তার কারণে, জনগণের কারণে তারা ক্ষমতা প্রয়োগ করতে পারতেছে। কারণ আওয়ামী লীগ সম্পূর্ণরূপে কোণঠাসা। বাংলাদেশে 50% লোক যদি কোণঠাসা অবস্থা থাকে আর 50% লোক তো খুব স্ট্রংলি ভাবে সকল জায়গায় দখল করে নিবে, আর 50%-এর মধ্যে তো 40% বিএনপি আছে। তো মাঠের মধ্যে সব জায়গায় সে কারণে বিএনপি দেখা যাচ্ছে। 10% এনসিপি, জামাতি, বামাতি, হিজবুতি মিলিয়ে ওরা 10%, জাতীয় পার্টি সকলে মিলেই। তো এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তব প্রেক্ষাপট। তাই ডক্টর ইউনুস যে স্পেস আওয়ামী লীগকে তার চিন্তা করতেছে, এই স্পেস দিয়ে আওয়ামী লীগ কখনো নির্বাচন আসবে না। আর শেখ হাসিনা ছাড়া আওয়ামী লীগ কল্পনাও করা যায় না। যতদিন শেখ হাসিনা বেঁচে আছে শেখ হাসিনা আওয়ামী লীগের নেতৃত্ব দিবে, আর নির্বাচনে যদি আসতে হয় শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে আসবে। ডক্টর ইউনুস যতই প্ল্যানিং করুক, আর্মি যতই কিছু বলুক, শেখ হাসিনা ছাড়া আওয়ামী লীগ চিন্তা করা কল্পনার বাইরে। যে যাই বলুক শেখ হাসিনা খারাপ, ফ্যাসিস্ট, গণহত্যাকারী, এটাই বাংলাদেশের সাধারণ আওয়ামী লীগের কর্মী এটাই মানে, শেখ হাসিনাকে মানে, শেখ হাসিনার নেতৃত্বেই মানে। শেখ হাসিনা ছাড়া তারা কল্পনা করতে পারে না কারো নেতৃত্ব। এটা মানতেই হবে ডক্টর ইউনূস সরকারকে, যত তাড়াতাড়ি মানবে ততই ভালো। ধন্যবাদ সকলকে।